আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এই ভিডিওতে আলোচনা করব মশলার বাজার পরিবর্তন নিয়ে। রাজধানী কারওয়ান বাজার ও পুরান ঢাকার মৌলভীবাজারের পাইকারি বাজারে সরজমিনে গিয়ে দেখা গেছে, আমদানি করা বেশিরভাগ মশলার দাম হঠাৎ বেড়ে গেছে। আমদানিকারক ও ব্যবসায়ীদের দাবি, হঠাৎ ডলারের দাম বেড়ে যাওয়ার বাজারে তার প্রভাব পড়েছে। মশলার আমদানিকারকরা বলছেন, অনেকে হাত ঘুরে খুচরা বাজার পণ্য যায়, পথিমধ্যে পণ্যের দাম বেড়ে যায়। তবে বাজার বিশ্লেষকরা বলছেন, সামনে রমজান, ব্যবসায়ীদের অতিরিক্ত মুনাফার প্রবণতার ফলে পণ্যের দাম বৃদ্ধি পাচ্ছে। প্রতি কেজি এলাচ খুচরা বাজারে বিক্রি হচ্ছে ৩,০০০, ৩,৬০০ ও ৪,০০০ টাকায়। এক সপ্তাহ আগেও এই মশলার বিক্রি হচ্ছে ২,২০০, ২৪০০ বা ২৫০ টাকা দরে। এক সপ্তাহের ব্যবধানে এলাচের দাম বেড়েছে ৮০০ থেকে ১২০০ টাকা। লবঙ্গের দাম জানতে চাইলে শাহাদাত বললেন, ১০০ গ্রাম লবঙ্গের দাম ২২০ টাকা। এক সপ্তাহ আগেও এর দাম ছিল ২০০ টাকা। এই হিসাবে প্রতি কেজি লবঙ্গের দাম বেড়েছে ১০০ টাকা। এরপর প্রতি কেজি জিরার দাম ৭৭০ টাকা থেকে বেড়ে ৬৮০, ৫৭০ টাকা বেড়ে ৬৮০ টাকা। এছাড়াও গোলমরিচের সাদা দাম ১,০০০ টাকা থেকে বেড়ে ১২০০ টাকা হয়েছে। কাজুবাদাম ১২০০ টাকা থেকে বেড়ে ১৩০০ টাকা বিক্রি হচ্ছে। ছোলা ১০২ টাকা থেকে বেড়ে ১০৮ টাকা কেজি হয়েছে। পানবাদে প্রতি কেজি দারচিনি ৪০০ থেকে ৫৬০ টাকা বিক্রি হচ্ছে। পরবর্তী মশলা বাজার দাম জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।